দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘর গরুর বাজারে। এখানে আসার পর বিশাল সাইজের বড় বড় গরু কয়েকটা দেখতে পেলাম। আর এই গরুটির সামনে এখন বর্তমানে আমি দাঁড়ানো আছি। এই যে একটা গরু, এই যে একটা গরু, বিশাল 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 বড় সাইজের গরু কিন্তু। এই এখানে চারটা পাঁচটা গরু আছে, ওই লাইনে আছে কয়েকটা গরু, সবটি গরু অনেক বড় বড় সাইজের গরু। তা আমরা এখন গরুর মালিকের সাথে কথা বলবো, গরুর দাম দর কত হচ্ছে এবং মানে কত করে মানে মানুষের দাম দর বলতেছে, আমি একটু জানতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়দিন হয়েছে গরুর বাজারে আসছেন?
এই 3 দিন।
3 দিন হয়েছে আসছেন।
জি জি।
তা আপনার এই গরু এটা পিছনেরটা কত দাম হইতেছে?
পিছনেটা 8 লাখ টাকা দাম হইতেছে।
8 লাখ টাকা দাম হইতেছে।
জি জি।
আপনারা কত হইলে ছেড়ে দিবেন?
আমরা 10-এর উপরে।
10-এর উপর হইলে ছেড়ে দিবেন।
জি, 10 10.5।
মানে 8 লাখ দাম কইতেছে।
জি।
আর এটার পিছনেরটা
পিছনটা একই রেট।
একই রেট, সেম সেম দাম হয়, সেম দাম।
জি, সেম দাম।
তো দেখেন বন্ধুরা, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। বিশাল, একটু এদিকে আসো। এই যে দেখেন, আমার হাইট কিন্তু 5 ফুট প্রায় 5 ইঞ্চি। দেখেন আমার দিকে কিন্তু অনেক উঁচা, আমার বইও করতেছে, আমার দিকে কিন্তু অনেক উঁচা এবং অনেক বড় সাইজের গরু মাশাআল্লাহ। ওজনে কতটুকু হবে?
1 টন।
1 টন হবে একটা?
জি, 1 টন।
1 টন হবে?
1 টন। আমরা স্কেল করাই, স্কেল করাই মাল।
কি কোন? হ্যাঁ, স্কেলে নাইপা রাখছেন?
হ্যাঁ, স্কেল করাই।
1 টন একটা?
1 টন। হ্যাঁ।
মাশাআল্লাহ, একটা নাকি 1 টনের। আমি ভিতরে ঢুকতে পারবো? হ্যাঁ, আমার তো ভয় লাগতেছে তো।
না না,
হ্যাঁ, এই যে ভিতরে আমি ঢুকলাম, খুব ভয় লাগতেছে কিন্তু। ভিতরে ঢুকলাম, দুই গরুর মাঝামাঝি আছি এখন। দেখেন মাশাআল্লাহ, অনেক বড় সাইজের গরু মাশাআল্লাহ দিলে। তো যারা যারা এখনো গরু কেনার বাকি আছেন সবাই চলে আসেন। মানে ঈদের কিন্তু আর বেশি সময় নাই, হয়তো 17-18 ঘন্টা সময় আছে, 17-18 ঘন্টা সময় আছে। এখানে কিন্তু বড় বড় সাইজের যে গরুগুলা, একটা গরু এখনো বেচা কিনা হয় নাই, অনেকগুলা গরু রয়ে গেছে, অনেক বড় বড় গরুই কিন্তু রয়ে গেছে। ওই পাশে ওইদিকে যতটি গরু আছে সবটি সাইজের গরু, বড় বড় গরু। তো যারা এখনো মানে কিনেন নাই, মানে অতি তাড়াতাড়ি চলে আসেন ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘর বাজারে। মানে অনেক সুন্দর বড় বড় সাইজের গরু আছে, আপনারা আইসা এখান থেকে নিয়ে যেতে পারেন। এই যে আমার পাশে কিন্তু অনেক দর্শক জমে আছে, অনেক দর্শক, একটু দেখাও ক্যামেরাতে দেখাও, অনেক দর্শক। আরে এই গরুটা, আরে ভেঙ্গে নিল, ভেঙ্গে নিল, ভেঙ্গে নিল। এদিক দিয়ে একটা গরু খুব উৎপাত করতেছে। এই যে কালো একটা গরু, কালো একটা গরু, আরে সর্বনাশ, খুব উৎপাত করতেছে। ভয়ও লাগে আসলে, আসলে ভয় লাগে, আসলে ভয় লাগে অনেক মাশাআল্লাহ অনেক। এই যে এই পাশে একটা দেখেন, এই যে এই পাশে দেখেন, বিশাল বিশাল। এই যে আরে আরে আলগি দন না, এই যে আলগি দন না গছ, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। তো সবাই ভিডিওটা সাপোর্ট করবেন, শেয়ার করবেন, মানে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এই বড় বড় গরুগুলা যাতে সবাই দেখতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।